বন্ধুরা, BWM বাংলা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মানব জীবনের ঘুমের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনে নিতে চলেছি। এই ভিডিওর মাধ্যমে ঘুমের সঠিক সময় ও কার্যকর পদ্ধতি সমস্ত কিছু জেনে নেব। আজকালকার দিনে মানুষের রাত জাগা যেন অভ্যাসে পরিণত হয়েছে। অনেকে আবার এমনও মনে করে যে রাতে দেরি করে শোয়া ও সকালে দেরি করে ঘুম থেকে ওঠা শহুরে আদব কায়দার অংশ। আবার অনেকে এমনও আছে যারা রাত্রে ফোন দেখে সময় নষ্ট করে। কিন্তু মানুষের রাত জাগা ও কম ঘুমানোর অভ্যাস মানুষের বিভিন্ন ক্ষতির সম্মুখীন করে। রাত জাগার ফলে খাবার হজম হতে দেরি হয়, ফলে শরীরে পুষ্টি সরবরাহ হয় না, এমনকি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাও আস্তে আস্তে কমে যায়। ফলে মানুষ বিভিন্ন অজানা রোগের শিকার হয়। ঘুম কম হওয়ার ফলে মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায় এবং মানুষের মনে উদ্বেগ ও অস্থিরতার সৃষ্টি হয়। অনেক ছাত্রছাত্রীদের মধ্যে এমন অভ্যাস দেখা যায়, অনেক রাত জেগে পড়ে এবং সকালে ঘুম থেকে উঠে টিউশন যায়। কিন্তু সেক্ষেত্রে সেই সব ছাত্রছাত্রীদের পর্যবেক্ষণ করে দেখবেন তাদের পড়া মনে রাখতে ও কোনো জটিল বিষয়কে বুঝতে অনেক দেরি হয়। এখন কোনটা ভালো আপনি নিজে বিচার করুন, মস্তিষ্ককে ভালো রেখে দিনে পড়া নাকি মস্তিষ্কর কার্যক্ষমতাকে কমিয়ে রাতে পড়া। আপনার যে সমস্ত পরিচিত মানুষ ও বন্ধুবান্ধব রয়েছে যাদের রাত জাগা অভ্যাস রয়েছে, তাদের এই ভিডিওটা পাঠিয়ে সচেতন করে দিতে পারেন। চলুন এখন মানব জীবনে ঘুমের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনে নেওয়া যাক। ঘুম মানব শরীরে ঔষধের মতো কাজ করে। আয়ুর্বেদ অনুযায়ী আহার, নিদ্রা ও ব্রহ্মচর্য মানুষের দীর্ঘায়ু ও সুস্থ শরীরের জন্য প্রয়োজন। একটি কথা প্রচলিত আছে, নিদ্রা সুখং পুষ্টিকরা বলবর্ধনী, অর্থাৎ ঘুম সুখ দেয়, পুষ্টি ও শক্তি বাড়ায়। ঘুম শরীরের বল ও শক্তি বৃদ্ধি করে, দেহের বীর্যের পরিমাণ বৃদ্ধি করে, ফলে শরীরের ক্লান্তি দূর হয়, পেশি ও স্নায়ু মজবুত হয়। ঘুম মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাত, পিত্ত ও কফের ভারসাম্য রক্ষা করে, ফলে শরীরে অজানা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। প্রতিদিন সঠিক নিয়মে ঘুম মানসিক শান্তি ও স্থিরতা আনে, উদ্বেগ, ভয় ও রাগ কমায়, মনকে শান্ত ও স্থিতিশীল করে, ফলে বিষণ্ণতা দূর হয়। এমনকি সঠিক নিয়মে ঘুম দেহের সৌন্দর্য ও ওজন নিয়ন্ত্রণ করে, ত্বক উজ্জ্বল ও কোমল হয়, চোখ পরিষ্কার ও উজ্জ্বল থাকে, অতিরিক্ত স্থূলতা বা দুর্বলতা কমে। একটা সুস্থ শরীরের জন্য ঘুম অত্যন্ত আবশ্যক। ঘুম মানব শরীরে অনেক অজানা রোগ ও সমস্যার সমাধান ঘটায়। আয়ুর্বেদ মতে ঘুমের অভাবে স্মৃতিশক্তি হ্রাস, শারীরিক দুর্বলতা, চর্মরোগ, বাত ও পিত্তবৃদ্ধি, অকাল বার্ধক্যজনিত সমস্যাও সৃষ্টি হয়। নিদ্রা হলো জীবনের রসায়ন। যার ঘুম সঠিক তার রোগ কম, আয়ু বেশি ও জীবন সুখের। তবে ঘুমেরও একটা নির্দিষ্ট সময় থাকে।
আমাদের দেহে প্রাকৃতিকভাবে একটি দেহ ঘড়ি বর্তমান, আর সৃষ্টিকর্তা সেই ঘড়ির সময় অনুযায়ী রাতকে ঘুমের সময় হিসাবে ধরেছে। প্রাচীন চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদ মতে আদর্শ ঘুমের সময় হলো রাত্রি দশটা থেকে ভোর চারটে, অর্থাৎ রাতে দশটার মধ্যে শুয়ে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়া উচিত। তবে শারীরিক কসরত ও শরীরচর্চা ঘুমের গুণগত মানকে উন্নত করে, তাই গভীর ঘুমের জন্য আমাদের প্রত্যেকের উচিত শরীরচর্চা করা। তবে প্রাপ্তবয়স্ক মানুষদের দিনের বেলায় ঘুমকে এড়িয়ে চলা উচিত। শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিদের শরীর দুর্বল থাকে, তাই তারা চাইলে শারীরিক শক্তির জন্য দিনের বেলায় ঘুমোতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে দিনের ঘুমকে এড়িয়ে চলা উচিত। শরীরচর্চা ছাড়া অতিরিক্ত ঘুমোলে তা অলসতা সৃষ্টি করে। তাই শরীরচর্চা করুন, সঠিক খাবার খান ও সঠিক নিয়মে সঠিক সময়ে ঘুমান। আপনার শরীর শক্তিতে ভরপুর হয়ে উঠবে ও আপনি সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।